দীর্ঘদিন পর্যন্ত কোনো নারীর সাথে অবৈধ সম্পর্ক করে পরবর্তীতে তাকে বিয়ে করলে এ বিয়ে বৈধ হবে কিনা, এ প্রসঙ্গে বিয়ে করা একটি সুন্নাহ রীতি এবং এটা ইমানের পরিপূর্ণতার জন্য আবশ্যক। যদি কোনো ব্যক্তি বিয়ে করে, নিঃসন্দেহে কাজটি সে ভালো কাজ করেছে। বিয়ের জন্য আল্লাহ তাআলা কোরআন মাজিদ উদ্বুদ্ধ করেছেন, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে উদ্বুদ্ধ করেছেন। তাই আমরাও উদ্বুদ্ধ করি, বিয়ে করুন, নিজের যুবতী মেয়েদেরকে বিয়ের ব্যবস্থা করুন। কিন্তু বিয়ের পূর্বে কোনো রকমের অবৈধ সম্পর্ক মেনে নেওয়া যাবে না। ইসলাম এটাকে অনুমোদন করে না। কোনো নারীর সাথে কোনো পুরুষের বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ক জায়েজ নেই, বরং এটা হারাম। যদি কেউ করে তাকে অবশ্যই তাওবা করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। যদি কেউ মনে করে যে আমি যে মেয়েটির সাথে অবৈধ সম্পর্কে জড়িত ছিলাম তাকে তো আমি বিয়ে করব, অসুবিধা কি, অথবা বিয়ে করে নিয়েছি, আল্লাহ মাফ করে দিয়েছেন, তা মোটেও সঠিক নয়। আপনি বিয়ে করবেন তাই বলে তার সাথে আগ থেকেই প্রেমে জড়িয়ে যাবেন, এটা ইসলাম অনুমোদন করে না। প্রেম ভালোবাসা বিয়ের পরে, আগে নয়। তাই কোনো মেয়েকে যদি কেউ ভালোবাসে, প্রেম করে, পরবর্তীতে বিয়ে করে, এ বিয়ের কারণে অবৈধ সম্পর্কের গুনাহগুলো মাফ হবে না। বিয়ে তার ক্ষমাকারী হিসাবে ভূমিকা রাখবে না, বরং তাদের দুজনকে আল্লাহর কাছে তাওবা করতে হবে। বিবাহের পূর্বে যদি কোনো সন্তান জন্ম নেয়, অর্থাৎ তারা জেনায় লিপ্ত হয়, তারা বিয়ে করলেও এ সন্তানটা জারজ হিসাবে স্বীকৃত হবে। যদিও এ মেয়েটি তার মা, এ পুরুষটাই তার বাবা, কিন্তু বিয়ের পূর্বেই যেহেতু তারা সম্পর্কে জড়িয়েছিল, এটাকে জেনাই বলতে হবে। বিবাহ বহির্ভূত নারী পুরুষের দৈহিক সম্পর্ক নিঃসন্দেহে ব্যভিচার এবং জেনা। আর জেনার মাধ্যমে যে সন্তান জন্ম নিয়েছে তাকে বলে ওয়ালাদুজ জেনা, সে জারজ। তারা পরবর্তীতে বিয়ে করেছে, তাদের বিবাহটা বৈধ হবে, কিন্তু সন্তানটা জারজই থেকে যাবে। তো যারা দীর্ঘদিন পর্যন্ত প্রেম করে পরবর্তীতে বিয়ে করে, বিয়েটাকে অবৈধ বলার সুযোগ নেই। বিয়ে বিশুদ্ধ হওয়ার জন্য যে সমস্ত শর্ত আছে সে শর্তগুলো পূরণ তারা করেছে। দুজন সাক্ষী থাকা লাগবে এবং এই মেয়েটা অন্য কোনো স্বামীর অধীনে থাকতে পারবে না। যে সমস্ত মেয়েদেরকে বিবাহ করা হারাম, তারা মাহরাম, মাহরামা, মাহরামা, তারা তা নয়, তাহলে বিবাহ হয়ে যাবে। সেখানে দুজন সাক্ষী থাকবে, ইজাব আছে, কবুল আছে, মহারণা নির্ধারণ করা আছে, নির্ধারিত শারায়েত এবং আরকান যদি পালন করা হয় বিবাহটা বৈধ হবে।
কিন্তু বিবাহের কারণে আগের অপরাধগুলো ক্ষমা হয়ে যাবে না, সেগুলোর জন্য আল্লাহর কাছে আলাদা তাওবা করতে হবে। আল্লাহ যদি মেহেরবানি করে ক্ষমা করতে চান তিনি ক্ষমা করবেন, যদি ক্ষমা না করেন দুজনকে আল্লাহ শাস্তি দেবেন। এজন্য বিয়ের পূর্বে কোনো রকমের সম্পর্ক কেউ করতে পারবে না, এটা ইসলাম অনুমোদন করে না। ইভেন বিবাহ করার জন্য যদি দুই পরিবারের পক্ষ থেকে কথাবার্তাও হয়ে যায়, হিন্দু নিয়ে কালচারে, হিন্দুদের মতো বাংলাদেশে যে কালচার সেটা হচ্ছে আংটি পরানো। এখন আংটি পরায় মনে করে বিবাহ অর্ধেক হয়ে গেছে। এবার ছেলে মেয়ে আড্ডা দেয়, গল্প করে, ফোনিং করে, ফেসবুকিং করে, কথা বলে, লং ড্রাইভে চলে যায়। মা বাবারা বলে যেহেতু কথাবার্তা হয়েছে একজন আরেকজনকে বুঝুক না, নাউযুবিল্লাহ মিন যালিক। এই আংটি বিবাহের কিছুই নয়। এই জন্য আংটি পরানোকে বিবাহ মনে করা বা অর্ধেক মনে করা, 10 ভাগের 1 ভাগ মনে করা কোনোটার সুযোগই নেই। এই জন্য ইজাব এবং কবুল হওয়ার আগ পর্যন্ত একজন ছেলে আরেকটি মেয়ের সাথে কোনো রকমের সম্পর্কে জড়াতে পারবে না। এখন যদি একজন ছেলে একজন মেয়ে নিজেরা নিজেরা ইজাব কবুল পড়ে নেয়, আকাশ বাতাস সাক্ষী আছে, কোরআন সাক্ষী আছে, মসজিদে হাত দিয়ে বলল তুমি আমার বউ, ও বলল that's okay, তুমি আমার স্বামী, মসজিদ সাক্ষী, বিয়ে হবে? হবে না। আকাশকে সাক্ষী রাখলেও হবে না, বাতাসকে সাক্ষী রাখলে হবে না, স্বয়ং কাবা শরীফকে সাক্ষী রাখলেও হবে না, আল্লাহর কোরআনকে সাক্ষী রাখলেও হবে না। সাক্ষী হবে দুজন পুরুষ, যারা বালেক, সজ্ঞান, বুদ্ধিমান, আকলওয়ালা, অথবা একজন পুরুষ দুজন মহিলা, কমপক্ষে অতটুকু সাক্ষী লাগবেই। তারপরে বিবাহের অন্যান্য ক্রাইটেরিয়া যেগুলো আছে, ওয়াজিবাত, ফারায়েদ, রোকন এবং সারায়েদ, এগুলো পালন করে বিয়ে করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।